ভবানীপুর থেকে যাত্রা শুরু, বনগাঁ শহর ঘুরে জগন্নাথ দেব গেলেন শিমুলতলায় মাসির বাড়িতে। যাত্রাপথে সাক্ষী থাকলেন হাজার হাজার ভক্তগণ।
রথযাত্রা উপলক্ষে ভক্তদের নিয়ে মাসির বাড়ির উদ্দেশ্যে যাত্রা শুরু করলেন জগন্নাথ দেব। ভবানীপুর নিত্যানন্দ মঠ থেকে রথে চেপে শিমুলতলা গৌর গোপাল গৌড়ীয় মঠে পৌঁছালেন প্রভু। ভবানীপুর নিত্যানন্দ মঠ থেকে রথে চেপে শিমুলতলা গৌর গোপাল গৌড়ীয় মঠে পৌঁছালেন প্রভু। শিমুলতলা নবরাগ সংঘ, ভবানীপুর ও শিমুলতলা গ্রামবাসী বৃন্দের পরিচালনায় এই রথযাত্রার আয়োজন করা হয়। রথযাত্রা উপলক্ষে আদিবাসী নৃত্য, খোল বাদকদের নিয়ে রথযাত্রায় সামিল হন অগণিত ভক্তেরা। ভবানীপুর থেকে ধীরে ধীরে রথে চেপে এগিয়ে চলেন জগন্নাথ দেব। তখন রথের রশি টানতে পথের দুপাশে ভিড় করেন ভক্তেরা। রথযাত্রার শোভা বৃদ্ধি করতে আয়োজকদের পক্ষ থেকে রাধাকৃষ্ণের জীবন্ত মডেল সহ নানা মূর্তি নিয়ে শোভাযাত্রাতে বের হন সকলে। এরপর যশোহর রোড ধরে এগিয়ে চলে রথ। রাখালদাস সেতু হয়ে বাটার মোড় ঘুরে রায় ব্রিজ হয়ে এগিয়ে চলে ভবানীপুরের রথ। গোটা বনগাঁ শহর পরিক্রমার পর রথ পৌঁছায় বনগাঁ শিমুলতলা এলাকায়। জানা গেছে, রথযাত্রা উপলক্ষে পর পর কয়েকদিন নানা ধর্মীয় অনুষ্ঠানের পাশাপাশি সাংস্কৃতিক অনুষ্ঠানেরও আয়োজন করা হয়। এই বিষয়ে পৌরপ্রধান গোপাল শেঠ বলেন, রথযাত্রা বাঙালি জীবনের অন্যতম উৎসব। আমরা আনন্দিত এই রথযাত্রায় ভবানীপুর গৌড়ীয় মঠ থেকে শিমুলতলা গৌড়ীয় মঠ পর্যন্ত আয়োজন করতে পেরে।
ভবানীপুরের মঠ থেকে আমরা যাত্রা করেছিলাম, হাজার হাজার মানুষ, সেই মানুষ আমরা নিয়ে জগন্নাথ দেবের সঙ্গে চলেছি এবং মাসির বাড়ি শিমুলতলা গৌড়ীয় মঠে তিনি থাকবেন। আজকে সেই আনন্দে উত্তাল ভারতবর্ষের বুকে গৌড়ীয় মঠ টু গৌড়ীয় মঠ এখানে একমাত্র বনগাঁতেই এই প্রথম চালু হলো। আমরা গর্বিত বনগাঁর মানুষকে নিয়ে আমরা ভবানীপুর গৌড়ীয় মঠ এবং শিমুলতলা গৌড়ীয় মঠ কাউন্সিলররা সমস্ত ভক্তগণকে নিয়ে আমরা এগিয়ে চলেছি।
Bureau report, news no man's land, Bongaon.
Sampriti guest house hotel and restaurant.
সমস্ত আধুনিক সুবিধাযুক্ত AC double bedroom, standard double bedroom, twin bedroom, deluxe double bedroom.
আমাদের হোটেলেই রয়েছে বাঙালির খাবার সহ মাল্টি কুইজিন রেস্টুরেন্ট। শহরের মধ্যে অথচ সম্পূর্ণ নিরাপদ পরিবেশে থাকা খাওয়ার একমাত্র ঠিকানা Sampriti guest house hotel and restaurant,
Chakdah road, Tobazar, Bongaon.
Phone 0321525760 3। Sampriti guest house hotel and restaurant.
সমস্ত আধুনিক সুবিধাযুক্ত AC double bedroom, standard double bedroom, twin bedroom, deluxe double bedroom.
আমাদের হোটেলেই রয়েছে বাঙালির খাবার সহ মাল্টি কুইজিন রেস্টুরেন্ট। শহরের মধ্যে অথচ সম্পূর্ণ নিরাপদ পরিবেশে থাকা খাওয়ার একমাত্র ঠিকানা Sampriti Guest House Hotel and Restaurant,
Chakdah Road, Tobazar, Bongaon.
Phone 03215257603।